ওই নেত্রী আছে?
আছে।
আরে কোন সে নেত্রী?
sheikh hasina।
জোরে বলো।
sheikh hasina।
আরো জোরে।
sheikh hasina।
আসতে কেন?
sheikh hasina।
সবাই বলো।
sheikh hasina।
তালে তালে তাল মিলিয়ে টেকনাফ থেকে তেতুলিয়ায় Rupsa থেকে পাথুরিয়ায় সবাই বলো।
sheikh hasina। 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 sheikh hasina।
দেখারে ঠাই নাই।
আপা, আমরা বিভিন্ন শহর থেকে ফ্রাঙ্কফুর্ট, বায়ার্ন মুনচেন, ডুসেলডর্ফ, বন এবং বার্লিনের প্রায় একশোর উপরে আপা, একশোর উপরে অনেক লোক আপা এখানে জড়ো হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অবৈধ ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে। এখানে আজকে স্মারকলিপি নেবে। আপা, আপনি আপনাকে আমরা একটু স্বাগত জানাতে চাই জয় বাংলা স্লোগানে। জার্মান আওয়ামী লীগের পক্ষ থেকে আপনাকে প্রথম আমরা একটু জয় বাংলা স্লোগানে স্বাগত জানাতে চাই আপা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শেখ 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 মুজিব,
লো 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 সালাম।
লো লো লাল সালাম।
শেখ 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 মুজিব।
শেখ হাসিনার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনার ভয় নাই।
ঝড় বৃষ্টি আধার রাতে
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে।
ঝড় বৃষ্টি আধার রাতে।
শেখ মুজিব লোকান্তরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
এক মুজিব লোকান্তরে।